আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রিসেন্ট আমি বাসা চেঞ্জ করেছি, তো এই বাসার একটা ভিডিও দেওয়া হয় নাই। তো চলুন বাসাটাকে আগে একটু ঘুরে দেখাই কেমন। এটা হচ্ছে ঢোকার যে গেট, আর প্রথমেই হচ্ছে আমার লিভিং রুম। বাসাটা খুবই ছোট, কিন্তু আলো বাতাস আছে। এখানে হচ্ছে আনুষ্কার বাবার স্টুডিও সেট আপ। আর এইখানে আমি আমার সেন্টার টেবিলটা রেখেছি। আমার ছোট একটা ডাইনিং, যেহেতু ডাইনিং স্পেসটা খুবই ছোট, আমি আমার ডাইনিং টেবিলটা বিক্রি করে এইখানে একটা ছোট একটা টেবিল অর্গানাইজড করেছি। এখানে হচ্ছে বেসিন, হচ্ছে বেডরুম। প্রথমেই আমার ড্রেসিং টেবিল, এখানে খাট, এই যে এখানে হচ্ছে আলমারি। বেডরুম থেকে বের হয়ে হচ্ছে বেডরুমের সাথে হচ্ছে বারান্দা, এই যে বারান্দা। এই যে আমার ছোট ছোট এটা লাউ গাছ, আর এটার মধ্যে হচ্ছে ফুল গাছ। আর এটা হচ্ছে বেডরুম থেকে বের হয়ে হচ্ছে বেডরুমের সাথে হচ্ছে বারান্দা, এই যে বারান্দা। এই যে আমার ছোট ছোট এটা লাউ গাছ, আর এটার মধ্যে হচ্ছে ফুল গাছ। আর এটা হচ্ছে মাটি, যে এটা হচ্ছে পুরো বারান্দা। আর এইটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা বড় যেহেতু এখানে ফ্রিজটা রাখছি।
একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পপি কিচেন থেকে নেয়া রুই মাছের ডিমের একটা টকের রেসিপি। এখানে রুই মাছের ডিম নিয়েছি, টকের জন্য নিয়েছি আমরা হচ্ছে আমের ফলি, রসুন, আর এখানে মশলায় নিয়েছি ধনে, হলুদ, তারপর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে বাগারের জন্য নিয়েছি জিরা, নর্মাল জিরা, সাদা কি বলে সরিষা, আর হচ্ছে শুকনা মরিচ। আপনারা কিন্তু এখানে 5 ফোড়ন ব্যবহার করতে পারেন। আরও যা যা জিনিসপত্র লাগবে সেগুলো রান্না করতে করতে দেখিয়ে দিব। ডিমগুলো ভাজার সময় যাতে ভেঙে না যায়, বাইন্ডিংয়ের জন্য দিব বেসন। এই বেসনগুলা আমি যখন ডিমগুলোকে বড়ার আকারে ভাজবো তখন ডিমগুলো ছড়িয়ে যাবে না, খুব সুন্দর করে কিন্তু ভাজা হবে। এখন যেটা করব, খুব ভালো করে মেখে নিব। আমি কিন্তু ডিমগুলোকে চটকে নিয়ে ডিমের যে রগগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে তারপর নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন রগগুলো ফেলে নিতে, এতে করে ডিম রান্নার পর আর তিতা লাগে না খেতে। হয়েছে, এখন আমি গোল গোল করে ভেজে নিব। এখন ডিমগুলোকে আমি ভেজে নিব। আজকের পুরো রান্নাটা আমি সরিষার তেলে করব। এই যে সরিষার তেল, খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নেব, কারণ ডিম কিন্তু অনেকগুলো তেল নিজের মধ্যে চুষে নেয়। খুব ভালো করে তেল গরম হয়ে গিয়েছে, এখন ডিমগুলোকে আমি গোল গোল করে ভেজে নিব। সাইজ আপনাদের পছন্দ মতো আপনারা ছোট বড় করে ভেজে নিতে পারেন। এই রেসিপিটা খুবই মজার, আমি এর আগেও তৈরি করে খেয়েছি, তারপরেই রেসিপিটা দিচ্ছি। এখন সবগুলোকে সুন্দর করে কম আঁচ দিয়ে তারপর ভেজে নিব, যাতে করে ডিমের ভেতর পর্যন্ত সুন্দর করে সিদ্ধ হয়। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি।
আপনারা এই ডিমগুলা এখন যে অবস্থায় আছে এইভাবে শুকনো ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। এখন এই পিঠটা ঠিকমতো ভেজে তারপর তুলে নিব। খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। এখন এই আমার হাঁড়িতে যেহেতু তেল আছে, তো এক্সট্রা করে আর তেল দেওয়ার দরকার নাই। এখন এর মধ্যে আমি ফোড়ন দিয়ে টকটা রান্না করে নিব। দিলাম একটা শুকনা মরিচ, একটু ভেজে নিয়ে তার মধ্যে দিব হচ্ছে জিরা এবং সাদা সরিষা। এর মধ্যে দিব হচ্ছে আমরা দিব আমের ফলি, দিয়ে পানি দিয়ে দিব। এই বাকি যে মশলাগুলো ছিল সবগুলো দিয়ে দিব। লবণটা আপনারা টেস্ট করে ব্যবহার করবেন। এখন ঢেকে আমরা এবং আমের ফলিটা সিদ্ধ হওয়ার পর্যন্ত রান্না করব। টকের মধ্যে একটা বলক চলে এসেছে, এর মধ্যে আমি অ্যাড করে দিব কুচনো রসুন। রসুনের একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। আর দিব একটা কাঁচামরিচ, কাঁচামরিচেরও একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। কলকাতায় যেহেতু কাঁচামরিচটা বেশি খায় না, কিন্তু আমরা বাংলাদেশিরা তো সব রান্নাতে কাঁচামরিচ খাই, অবশ্যই খেতে হবে। তো একটা কাঁচামরিচ দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে খুব ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ডিমগুলো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই নামিয়ে পরিবেশন করব। রান্না একদম শেষ, টক একদম রেডি। এখন চুলাটাকে বন্ধ করে চুলার উপরে রেখে দিব এবং খাওয়ার সময় পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।